ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় আবারও বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করেছে বিএসএফ। ঘটনাটি ঘটে রবিবার বিকেল পাঁচটা নাগাদ সামপাড়া বিওপি ডি কোম্পানির জওয়ানদের নজরদারির সময় হারবাতলি চিতাবাড়ির মাঝামাঝি সলোনি নালার ধারে এই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়। আনুমানিক বিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করেন বিএসএফ ডি কোম্পানির জওয়ানরা, যার বাজার মূল্য প্রায় এক লক্ষ টাকা বলে জানা গেছে। সতেরোই নভেম্বর বেলা দেড় ঘটিকায় সাবরুম থানার হাতে তুলে দেন এই বিপুল পরিমাণ গাঁজা এবং আজ বেলা দেড় ঘটিকায় সাবরুম থানার ওসি অপু দাস সাংবাদিকদের কাছে পুরো ঘটনা তুলে ধরেন। এই গাঁজা সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে আনা হয়েছিল বলে প্রাথমিকভাবে অনুমান করছে বিএসএফ। তবে কারা এই নিষিদ্ধ পণ্যটি এই এলাকায় রেখে রেখে যায় তা এখনও স্পষ্ট নয়। আজ উদ্ধারকৃত গাঁজার চালানটি আইনগত প্রক্রিয়া অনুসারে সাবরুম থানার পুলিশের হাতে হস্তান্তর করা করা হয়। সাবরুম থানার অফিসার ইনচার্জ অপু দাস জানান, ঘটনাটি নিয়ে সুনির্দিষ্ট ধারায় মামলা গ্রহণ করা হয়েছে এবং পুরো ঘটনাটি তদন্ত শুরু করেছেন। সীমান্ত এলাকায় অবৈধ পাচার রোধে নজরদারি আরও জোরদার করা হয়েছে বলে তিনি জানান।
কালকে বিকাল আনুমানিক পাঁচটা পনেরো মিনিট একশো একুশ ব্যাটালিয়ন বিএসএফ সামপাড়া বিওপি ডি কয় ওরা পেট্রোলিংয়ের সময় হারবাতলি চিতাবাজার মাঝামাঝি একটা সেলুনি নালা আছে, যে নালাটা এখন শুকনো অবস্থায় আছে। এই নালার পাশে বর্ডার থেকে প্রায় পাঁচশো মিটার দূরে নালার পাশে একটা বস্তা দেখতে পায়। বস্তাটা তারা খুলে এটার মধ্যে গাঞ্জা জাতীয় দ্রব্য পায়। এটা ওয়েট করে বিশ কিলো, প্রায় প্রায় বিশ কিলো গাঞ্জা ছিল। এটা আমাদের কাছে আজকে হ্যান্ড ওভার করে আমরা সেটা arm criminal one zero six B N S আমরা সিজ করি এবং আমরা একটা ইনকোয়ারি স্টার্ট করেছি, কোথা থেকে এই ব্যাগটা এখানে এসছে এবং কে বা কারা এই গাঞ্জাগুলো নিয়ে এসেছিলো এখানে।
কি কারণে আহ, আনা হয়েছিল? লোকাল এরিয়াতে কনজিউম করার জন্য না বিদেশে পাচার করার জন্য, এমন কোনো অনুমান স্যার?
এটা তো এখানে বর্ডারের পাশে হয়তো পাচার করতে পারে, এটা তো ইনকোয়ারির ব্যাপার, আমরা এই জন্য একটা ইনকোয়ারি স্টার্ট করেছি।